দর্শক সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে আমরা অনেক কিছুই জানতে পারি শুনতে পাই তেমনি বর্তমান সময়ে একটি ফোন রেকর্ডিং ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে যেখানে এক প্রবাসীর স্ত্রীর সাথে তার দেবরের আপত্তিকর বক্তব্য নিয়ে সমালচনা ঝড় উঠেছে যারা নতুন বিয়ে করে প্রবাসে যান তাদের জন্য আজকের ভিডিওটি একটি চূড়ান্ত শিক্ষণীয় ভিডিও হতে চলেছে তো চলুন আমরা শুনি সেই ভিডিওটি এবং শেষে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন আল্লাহ আসসালাম আলাইকুম কে আরে

তোমারে মরণ লাগবে তুমি তো কেমনি খেলছো তুমি তো জানাই ওই ভিডিও গুলাই তো করছো ও আমার খেলা দেখে কি তোর চ্যানেল গেছে আমি একটু তোমারে এখন টেস্ট করতে চাই আমারে টেস্ট করলে তো তুই আমারে মহাসাগরে ডুবে যাবি ডুবে গেলে গেলাম সমস্যা কি

আচ্ছা ঠিক আছে তুমি যখন বলবা এই কাজে বলবো যে আমি টাইম নিতে পারি দু হয়ে দাও আমার শ্বশুর বাড়ি থাকে শ্বশুরবাড়ি থাকে দেবর থাকে আর দেবর তো মানে করে একটা বিশ হল সারাখন আমার পিছে পিছে থাকে তুমি কি আমার একবারে মায়েরা শুনে বসাইছ না কি তুমি তো লাগানোর নাই ফোন দিলা তো জোর আছে এখন তুমি